بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের প্রধান একটি লক্ষণ নিয়ে, যেই লক্ষণটি প্রকাশ পেলে সমগ্র বিশ্বের মুমিনেরা স্পষ্ট বুঝে ফেলবে যে এখন ইমাম মাহদী আলাইহিস সালাম আগমন করার সময় হয়ে গেছে। চলুন তাহলে সেই প্রধান লক্ষণটি কি আমরা হাদিস থেকে আগে জেনে নেই। হাদিসটি বর্ণিত হয়েছে সুনানে নাসাই একত্রিশশত তিয়াত্তর নং। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হিন্দের যুদ্ধের ওয়াদা দিয়েছেন। যদি আমি সেই যুদ্ধের নাগাল পাই তাহলে আমি আমার সমুদয় সম্পদ সেই যুদ্ধের জন্য উৎসর্গ করে দিব, আর যদি আমি তাতে নিহত হই তাহলে আমি শহীদদের অন্তর্ভুক্ত হয়ে যাব, আর যদি আমি ফিরে আসি তাহলে আমি আবু হুরায়রা হব আজাদ তথা জাহান্নাম থেকে মুক্তি। তাছাড়া হাদিসটি বর্ণিত হয়েছে মুসনাদে আহমদ দ্বিতীয় খণ্ড দুইশত উনত্রিশ। তাছাড়া মুসনাদে আহমদের আট হাজার আটশো তেইশ নং হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই উম্মতের মাঝে সিন্ধ এবং হিন্দের দিকে বাহিনী রওনা হবে। আমার যদি এমন কোনো বাহিনীতে অংশগ্রহণের সুযোগ হয় আর আমি যদি তাতে অংশগ্রহণ করে শহীদ হয়ে যাই তাহলে সেটা আমার জন্য হবে অনেক উত্তম। আর যদি আমি ফিরে আসি তাহলে আমি হব মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন। তাছাড়া হযরত সালিম ইবনে আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তার পিতার থেকে বর্ণনা করেছেন, তার পিতা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই হিন্দুস্তানের মুশরিকদের পতন হবে, আর তা হবে একজন দুর্বল বালকের নেতৃত্বে। তার নাম হবে মাহমুদ। অচিরেই আল্লাহ তাআলা তার মাধ্যমে সেখানে শান্তি প্রতিষ্ঠা করবেন। অতঃপর তার মৃত্যুর পর তার প্রতিনিধির সাথে ইহুদিদের একটি চুক্তি হবে, আর ইহুদিরা হিন্দুস্তানের একটি অংশ দখল করে নেবে। তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিজ্ঞেস করলেন, তারা কি শান্তি চুক্তি রক্ষা করে সেখানে শান্তিতে বসবাস করবে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, বরং তারা চুক্তি ভঙ্গ করে সেখানে তারা বসবাস করতে থাকবে। তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, তারা কি তাদের সাথে মোকাবেলা করবে না? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার প্রতিনিধি তখন বিশ্ব শাসকের নিকট একটি চিঠি লিখে পত্র লিখে আবেদন করবে। তখন বাইতুল মাকদাস থেকে একদল সেনা সেখানে পাঠানো হবে, আর তাদের মাধ্যমে ইহুদিরা আবার পরাজিত হবে। কিতাবুল ফিরদাউস হাদিস নং পনেরোশো আটত্রিশ এবং সতেরোশো তিন। এই হাদিসগুলো দ্বারা বোঝা যায় ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে প্রধান যে লক্ষণ সেটা হচ্ছে হিন্দের যুদ্ধ। এই যুদ্ধটি যখন শুরু হয়ে যাবে তখন বুঝতে হবে ইমাম মাহদী আলাইহিস সালাম আগমন একেবারে সন্নিকটে। এই জন্য মুমিনদের মাঝে এই যুদ্ধের এক বিশেষ গুরুত্ব রয়েছে।
হযরত বেলাল ইবনে বারাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিন্দুস্তান মুসলমানরা শাসন করবে, আবার তা মুশরিকরা দখল করে নেবে, তারাই সেখানে তাদের সকল হুকুমত প্রতিষ্ঠা করবে, আবার তা মুসলমানরা দখল করে নেবে এবং তাদের নেতা হবে মাহমুদ, এবং সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমত প্রতিষ্ঠিত হবে, আর তা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম পর্যন্ত প্রতিষ্ঠিত থাকবে। কিন্তু লানত ইহুদিদের প্রতি। একথা বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হয়ে গেলেন, আর তার চেহারার মধ্যে রক্তিম চিহ্ন প্রকাশ পেয়ে গেল। তখন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন কণ্ঠস্বর নিচু করে বললেন, হে রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, সেখানে ইহুদিদের কর্ম কি হবে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহুদিরা মাহমুদের এক প্রতিনিধির সাথে চুক্তি ভঙ্গ করে সেখানে একটি ক্ষুদ্র অঞ্চল দখল করে নেবে। তখন সাহাবীগণ বললেন, সেখানকার মুসলমানরাকে তখন তাদের মোকাবেলা করবে না? তখন রাসূল বললেন, হ্যাঁ করবে, আর তাদেরকে সাহায্য করবেন বাইতুল মাকদাসের একজন বাদশাহ। কিতাবুল ফেরদাউস হাদিস নং সতেরোশত আট। হযরত কাতাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অদূর ভবিষ্যতে মুশরিকদের সাথে মুসলমানদের একটি যুদ্ধ হবে, সেই যুদ্ধের শহীদরা কতই না উত্তম। তখন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, সেই যুদ্ধের নেতৃত্ব কে দিবে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের একজন দুর্বল বালক। কিতাবুল ফেরদাউস হাদিস নং সাতশত সাতাশি। তাছাড়া হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই হিন্দুস্তানের মুশরিকরা মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করে দিবে, আর সে সময় হিন্দের পূর্ব অঞ্চল থেকে একটি জামাতের প্রকাশ ঘটবে, যাদেরকে পরিচালনা করবেন একজন দুর্বল বালক। কিতাবুল ফেরদাউস হাদিস নং সতেরোশত আট। এখন এই সমস্ত হাদিসগুলো দ্বারা বোঝা যায় ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে প্রধান যে যুদ্ধটি শুরু হবে সেটা হবে হিন্দের যুদ্ধ। এই যুদ্ধটা শুরু হয়ে গেলেই সমগ্র বিশ্ববাসী স্পষ্ট বুঝে ফেলবে যে এখন ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের সময় হয়ে গেছে। তাই প্রত্যেকটা মুমিনের উচিত হলো এই হাদিসগুলোর দিকে একটি নজর রাখা, দৃষ্টি রাখা। কারণ যখনই এই ঘটনাটি শুরু হয়ে যাবে তখনই বুঝতে হবে এখন ইমাম মাহদী আলাইহিস সালাম অল্প সময় পরেই আত্মপ্রকাশ করবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।